বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে সরকারি বারো ফিটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার কমলাপুর রাজারবাগ সাদাপুরের মেইন রোড থেকে নবারন হাউজিং প্রকল্পের পাশ দিয়ে এদিক দিয়ে সাভার ইউনিয়নের ধরেন্ডা এবং সাভার পৌরসভা রাজাসন চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই সরকারি বারো ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে দশ ফিটের রাস্তা, মাত্র কয়েকটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে যে কোনো জমি অথবা বাড়ির অথবা বিভিন্ন হাউজিং এর প্লটের সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদের মাঝে ধারণা দিয়ে থাকি। সুতরাং আপনারা চেষ্টা করবেন জমির বিজ্ঞাপনটি সম্পূর্ণ দেখার জন্য, অর্থাৎ জমির ভিডিওটি দেখে শুনে বুঝে তারপর জমিগুলো ভিজিট করে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিগুলো ক্রয় করার জন্য। দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে এবং যে পাশ দিয়ে বাউন্ডারি, চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়ার কমলাপুর রাজারবাগের পাশে সাদাপুর মৌজায় নবারন হাউজিং প্রকল্পের ভিতরে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট, হান্ড্রেড পার্সেন্ট জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। জমিটির সামনেই দেখতে পাচ্ছেন প্রশস্ত সরকারি দশ ফিটের রাস্তা রয়েছে। যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার সাদাপুর মৌজায় নবারন হাউজিং প্রকল্পের ভিতরে অল্প বাজেটের মধ্যে দক্ষিণ ফেজের একটি রানিং বাড়ি করার উপযোগী নিষ্কণ্টক পাঁচ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। যারা চাচ্ছেন ভালো লোকেশনে অল্প বাজেটের মধ্যে বিরুলিয়ার সাধাপুর মৌজায় নবারন হাউজিং প্রকল্পের ভিতরে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে বিরুলিয়া ব্রিজ এবং আকরান বাজার পার হয়ে বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্দা এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।